সন্তান হারা মায়ের মুখে একটু হয়তো ক্ষণিকের জন্য হাসি ফোটাতে পেরেছেন। ফ্যাসিস্ট খুনি হাসিনা, যার কথায় বিগত 16টা বছর ধরে সাধারণ মানুষ একেবারে যারা একেবারে গরিব এবং মধ্যবিত্ত, তারা যেভাবে বিভিন্ন পর্যায়ে হয়রানির শিকার হয়েছেন, গুম, খুন, হ্যাঁ, তারপর গিয়ে নির্যাতনের শিকার হয়েছে এবং এক পর্যায়ে কোটা এবং যে মেধা, এই যে আন্দোলন, এটার মধ্যে যে আমরা এতগুলো আমাদের ভাই বোনদেরকে হারিয়েছি, এই যে মায়েদের বুক খালি হয়েছে, অনেকে স্বামী হারা হয়েছেন, অনেকে ভাই হারা হয়েছেন, তারা জানেন তাদের কি হারিয়েছেন। সেই ঋণ কিন্তু আমরা কোনোদিনই পরিশোধ করতে পারবো না। যে খুনি হাসিনার বিরুদ্ধে যে রায়টা দেওয়া হয়েছে, হয়তো বিন্দুমাত্র তাদের মনে একটা স্বস্তি পাবেন তারা, কিন্তু আমরা সেই দিন আমরা যারা আছি আমরা সবাই চাই যে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং যারা যারা পলাতক আছে তাদেরকে প্রত্যেককে ধরে এনে ফাঁসিতে ঝুলানো উচিত। যেদিন ঝুলানো হবে সেদিন আমরা মনে করব যে আমরা সার্থক হয়েছি। রায়টা আমি দেখছি যে পজিটিভের দিকেই দেখছি, বাকিটা বাস্তবায়নের অপেক্ষায় আছি। শুধু ফ্যাসিস্ট খুনি হাসিনা না, যারাই পরবর্তী সময় দেশ নিয়ন্ত্রণ করতে চাইবেন তাদের সম্বন্ধে একটা হুঁশিয়ারি বার্তা দেওয়া হচ্ছে, হুঁশিয়ার সাবধান, যে বা যারাই আপনারা ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবেন আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ, এবং আমরা আপনাদের বিচার এই বাংলার মাটিতে করব। সুতরাং দ্বিতীয় ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবেন না কেউ, প্লিজ। প্রত্যাশা অনেক আকাশে ছোঁয়া দেয়, কিন্তু তারপর আমরা বলবো সন্তুষ্টির জায়গা থেকে আমরা হয়তো খানিকটা সন্তুষ্টি পেয়েছি। 24-এর গণ অভ্যুত্থানে নিজের চোখে দেখেছেন, তাদেরও হয়তো কারণ কোনো কাছের কেউ হারিয়েছেন, যার জন্য তারা কিন্তু দিশাহারা হন নেই, তারা অটল ছিলেন তাদের জায়গায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।